তাহলে আপনার খামারে যদি কেউ কখনো আসে যে মেশিন দেখার জন্য, যে ভাই মেশিন দিয়ে কেমন দুধ হইতেছে, আমি একটা নিতে যাচ্ছি, আপনি তাকে কি বলবেন?
অবশ্যই তাকে নিতে বলবো।
কারণ আপনি তো নিজে উপকার পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ফার্মোটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে আমরা আসছি সিরাজগঞ্জের উপজেলাতে, সিরাজগঞ্জের একটি উপজেলাতে, এবং ওনার উনি আমাদের কাছ থেকে একটি দুধ দহনের মেশিন নিয়েছিল, সেটা হচ্ছে চোদ্দ লিটারের মেশিন। এবং আমরা আসছি তার খামারটি ভিজিট করার জন্য এবং তার খামারে গরু থেকে কতটুকু দুধ আসে, এটা হচ্ছে তার মূলত খামার। তার খামারে মোটামুটি অনেক গরুই তো আপনার খামারে গরু আছে।
হ্যাঁ, আছে।
খামারের বয়স কতদিন?
আট নয় বছর দশ বছর হবো।
তাহলে অনেক দিনই তো হচ্ছে খামারের বয়স। এই গরুতে আপনার নতুন নতুন হয়েছে, এটা এটাই প্রথম বাছুর দিচ্ছে নাকি?
নতুন, প্রথম বছর।
আচ্ছা, তো হাত দিয়ে কতটুকু দুধ পাইতেন?
হাত দেয় এখনো দুধ নামে নাই, তবে মোটামুটি কেজি দুই আড়াই তিন এরকম।
হাত দিয়ে দুই আড়াই দিনে কাজ তো।
হ্যাঁ,
তাহলে মেশিন দিয়ে তো মনে হয় বেশি আসার কথা, আর আপনার তো চাওয়া তো বেশি তো আসবে, তাই না?
অবশ্যই আসার কথা। হ্যাঁ।
তো আমরা তো দুধ দহন করছি, কিভাবে করলাম আপনাদেরকে বুঝাই দিলাম যে এটা রিচার্জেবল, এক চার্জে আপনার প্রায় দুইশো লিটার দুধ দহন করতে পারবেন। এবং আমাদের মেশিনের যে টেকনোলজি, সেটা হচ্ছে গরুর বাছুরের মতো চটকা চটকা দুধ খায়। যেমন গরুর যখন দুধ দহন করলাম, গরু কি বুঝতে পারছে, লাফালাফি করছে?
না। না।
একদম ইজিলি ভাবে কিন্তু ইয়ে করছে। আচ্ছা, তাহলে এখন জারকিনটা খুলি আমরা, দেখি কতটুকু দুধ আসছে। হুম, জারকিনটা খোলেন, প্রতিটাতেই লক আছে। হ্যাঁ, এবার লক খুলে দেন, এটা এটা খুলে দিবেন, এই যেটা কতটুকু মনে হচ্ছে?
চার পাঁচ কেজি হবে।
তাহলে তো আপনার প্রত্যাশার থেকে অনেক বেশি আসছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে মেশিন দিয়ে প্রথম অবস্থা, যেহেতু আপনার গরুর এখনো বাট এখনো ছাড়েনি, ফুল ছাড়েনি, তাহলে হাত দিয়ে আপনার দুধ দহন করতে, আড়াই কেজি দুধ দহন করতে তো অনেক কষ্ট হইতো, টাইম লাগতো কতক্ষণ?
হ্যাঁ, অবশ্যই। তা তো পাঁচ দশ মিনিট লাগে,
দশ মিনিট লাগতো। মেশিন দিয়ে কতটুকুর মধ্যে নিয়ে আসছেন, কয় মিনিট লাগছে?
এক দেড় মিনিট।
এক দেড় মিনিটে। যেহেতু গরুর বাট এখনো ছাড়েনি, সেই তুলনায় আড়াই কেজি দুধ এক দেড় মিনিটে নিয়ে আসতে পারছি আমরা, তাই না? আর প্রথমে বৃষ্টি আসার কারণে প্রথমে তো করতে পারলাম না ভালো মতো, আরো বেশি হইতো।
ওইটা নেওয়া আরো বেশি হতো।
তাহলে আপনার তো মেশিন নিয়ে তো খুশি তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
মেশিনে তো কোনো সমস্যা তো মনে হচ্ছে না, সবকিছু ঠিকঠাক তো?
না, না, এখন তো ঠিকঠাকই।
আর আমরা কিন্তু শুধু মেশিন বিক্রি করি না, আমরা কিন্তু মেশিনের সাথে সার্ভিসও দিয়ে থাকি। যেমন অন্য অনেক কোম্পানি আছে মেশিন বিক্রি করে, মেশিন দিয়ে গেল বা মেশিন আপনি কিনলেন, পরে ফোন দিলেন আর ফোন ফোনে পাচ্ছেন না, কোনো সমস্যা হয়েছে কোনো কিছু তো পাচ্ছেন না। কিন্তু আমাদের কোম্পানি কিন্তু তা করে না। দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের একটা কল দিলে আমরা চলে আসবো। তাহলে আপনার মেশিন নিয়ে খুশি তো? তাহলে আপনার খামারে যদি কেউ কখনো আসে যে মেশিন দেখার জন্য, যে ভাই মেশিন দিয়ে কেমন দুধ হইতেছে, আমি একটা নিতে যাচ্ছি, আপনি তাকে কি বলবেন?
অবশ্যই তাকে নিতে বলবো।
কারণ আপনি তো নিজে উপকার পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আপনার খামারে যদি কেউ আসে, ঠিক আছে, আমি যদি যদি আপনার এলাকার কোনো লোক যদি আমাকে বলে যে ভাই আমি ওনার খামারে একটু যা দেখতে চাই, তাহলে আমি তাকে আসতে বলবো তো? আমি আপনার নাম্বার নিচে দিয়ে দেবো আমাদের স্ক্রিনে। তো দর্শক মন্ডলী, আমাদের আপনারা যারা এই সিরাজগঞ্জ উপজেলাতে যারা আপনারা আসতে চান এই খামারটি ভিজিট করার জন্য বা দেখার জন্য যে মেশিন দিয়ে আসলে দুধ আসে কি আসে না, নিচে দেওয়া নিচে আমি ওনার নাম্বারটি দিয়ে দেবো। আপনার নামটা?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
মোহাম্মদ জহুরুল ইসলাম। তো জহুরুল ভাইয়ের নাম্বার আমরা নিচে দিয়ে দিব, আপনি ওখানে দেখে খুব সুন্দরভাবে ওনার সাথে কথা বলে আপনি এসে ভিজিট করে দেখে তারপরে মেশিন অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আর তো আজকে আমরা দেখলাম যে কিভাবে দুধ দহন প্রক্রিয়াটা আমরা কমপ্লিট করলাম এবং যেহেতু ওনার নতুন গরু সেটাও আমরা দেখলাম। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, হয়তো নতুন কোনো জেলাতে আমরা খামার ভিজিট করতে যাব এবং তখন সেখানে দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, ভিডিওটি যেন আরও মানুষ দেখতে পারে এবং যাতে ছোট খামারিরা উপকৃত হয় এবং সবাই যেন এই মেশিনটা তাদের সাধ্যের মধ্যে ক্রয় করতে পারে। তো এই বলে শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম।